হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। Welcome again a new video of Bong Edutech. বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আলোচনা করে দেব যে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনে, অর্থাৎ ভারত সরকার অনুমোদিত ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনে এখানে নিয়োগ করা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে। গ্র্যাজুয়েশান, উচ্চ মাধ্যমিক যে কোনো প্রার্থীরা খুব সহজেই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবে, কি কি প্রসেস বলা হয়েছে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো। কাজেই ভিডিওর সঙ্গে প্রথম থেকে শেষ অবধি জুড়ে থাকো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের রেগুলার বেসে জব আপডেট এখানে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, দেখে নিই এর বিস্তারিত ইনফরমেশান কী আছে এবং কীভাবেই বা এখানে আবেদন করবে।
অফিসিয়াল নোটিফিকেশন।
নোটিফিকেশান ওপেন করে নিয়েছি, যেটি প্রকাশ পেয়েছে dic.gov.in থেকে, এই ওয়েবসাইট থেকে, অর্থাৎ ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশন। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে এবং MTS staff নিয়োগ করা হবে। একটি করে ভ্যাকান্সি আছে। ওই যে আগের ভিডিওতে আমি বলেছিলাম অল্প ভ্যাকান্সি বলে কেউ আবেদন করে না, সেরকম একটা কম ভ্যাকান্সি দেখলে হবে না, কম ভ্যাকান্সিতে কম কম্পিটিশান, আবেদন করা যেতেই পারে। এখানে কি বলা হয়েছে, লাস্ট ডেট কি বলা হয়েছে? লাস্ট ডেট বলা হয়েছে 10th April 2024, এখানে লাস্ট ডেট, অর্থাৎ আজকে এবং কালকের মধ্যে এখানে কিন্তু আবেদন করতে হবে। এখানে আর কি বলা হয়েছে? এখানে বলে দেওয়া হয়েছে ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটি, এখানে বলা হয়েছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান এবং আদার্স ডিটেলস। তো আমি এখানে বলে দিই যে কোথায় কি লাগবে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এমপ্লয়মেন্ট নাম্বার, এছাড়া পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর এবং MTS staff. মোট শূন্যপদ বলা হয়েছে দুটো এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে data entry operator পদের ক্ষেত্রে, ডাটা এন্ট্রি অপারেটর পদের ক্ষেত্রে বলা হয়েছে চাকরি প্রার্থীকে শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাস হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশান থাকতে হবে। এবং MTS স্টাফেদের ক্ষেত্রে বলা হয়েছে ন্যূনতম HS pass হতে হবে, সাথে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন বলা হয়েছে যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতার ওপর ভিত্তি করে একটা মাসিক বেতন ধার্য করা হবে। বয়সসীমা বলা হয়েছে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সংক্রান্ত কোনো তথ্য উল্লেখ করা হয়নি, তবে 18 বছর থেকে বয়স হলেই এখানে আবেদন করা যাবে খুব সহজে। এবারে দেখে নেওয়া যাক আবেদন কীভাবে করবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম যে অফিসিয়াল ওয়েবসাইট আমি ওপেন করেছিলাম dic.gov.in, সেই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ আমি একটু আগেই বললাম 10th April 2024, এখানে কিন্তু আবেদনের লাস্ট ডেট। তাড়াতাড়ি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। ছোট ইনফরমেশান কিন্তু কাজের ইনফরমেশান বলে মনে করি, তো কাজেই যারা আবেদন করতে যাচ্ছ এই ওয়েবসাইটে ঢুকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি dic.gov.in, এই ওয়েবসাইটে ঢুকে অফিসিয়াল নোটিফিকেশান পেয়ে যাবে। এছাড়া ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, খুব সহজেই এখানে আবেদন করতে পারো। তো আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি দেখতে থাকো, শিখতে থাকো এবং অলওয়েজ কানেক্টেড থাকো Bong Edutech-এর সঙ্গে। ধন্যবাদ।